E pistacchi californiani duecentocinquanta grammi a due euro e sessanta. Supermercati convenienti.
Hello friends, আমি সুমনা চলে এসেছি নতুন আরেকটি ব্লগকে সঙ্গে করে নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। তো চলুন তাহলে আজকে ব্লগটা শুরু করি। এখন বিকেল ওই পৌনে চারটে মতো বাজে, আর চলে এসেছি বাড়ির সামনে যে সুপার মার্কেটটা আছে লিদেল, ওখানেই বাজার করতে। আজ বাদে কাল তো দোল পূর্ণিমা, আর বাড়িতে তো আমার রাধাকৃষ্ণ গোপাল দুজনেই রয়েছেন, তো ছোট করে একটু পুজো করব ভাবছি, আর সেই জন্যই তো চলে এলাম পুজোর বাজার করতে। প্রথমে এই সুপার মার্কেট থেকে ওই ফল, তারপরে দুধ, যা যা দরকার, আর সবজি টবজি দেখি কি পাই, তো সেগুলো নিয়ে নেব। আর এগুলোকে বাড়িতে রেখে না আবার একটু বেরোতে হবে, যাব একটু ওই রিমিনি সেন্টারে, ওই বাংলাদেশি দোকানগুলো রয়েছে না ওখানে। ওই দোকানে আজকে যাব হচ্ছে ওই যে আমরা যে গোবিন্দভোগ চালটা ব্যবহার করি, তো ওটা তো একমাত্র ওই বাংলাদেশি দোকানেই পাওয়া যায়, এছাড়া অন্য কোথাও তো ওটা পাওয়া যায় না। তো সেই এক প্যাকেট চাল আনতে হবে, আর পুজোয় তো একটু মিষ্টি দিতেই হয়, তো এক প্যাকেট মিষ্টিও আনতে হবে। আর ওই দোকানে না আমাদের বাঙালিদের সবজি টবজিও পাওয়া যায়, ওই পটল, তারপরে করলা। তো দেখি আজকে কী সবজি পাই। তো এখান থেকে এই এক প্যাকেট আলু নিয়ে নিলাম, আর এপাশে বেগুন, টমেটো এই সমস্ত রয়েছে। তো বেগুন আমার লাগবেই, এখান থেকে বেগুনও নিয়ে নেব। আর দাঁড়ান, এই এক অশান্তি হয়েছে এখানকার সুপার মার্কেটগুলোতে, এই যে খোলামেলা যে সমস্ত সবজিগুলো বিক্রি হচ্ছে না, যেমন এই যে বেগুন, টমেটো বা ফল যাই বলুন, খুলে যেগুলো বিক্রি হচ্ছে, যেগুলো প্যাকেট করা নেই আর কি, এইগুলোকে একদমই খালি হাতে ধরা যাবে না। তো তার জন্য এখান থেকে আগে হ্যান্ড গ্লাভস পরে নিতে হবে, তারপরে সবজি বলুন বা ফল যা খুশি আপনি নিতে পারেন। তো এখান থেকে আমি দুটো বেগুন নিয়ে নিলাম। আর এখানকার বেগুনগুলো না এতটাই ভালো হয় যে আপনি চোখ বন্ধ করে নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। ইটালিতে আসার পরে এরকম বোধহয় একটা দিনও হয়নি যে আমি কোনো দিন বেগুন কেটেছি আর তার ভেতর থেকে পোকা বেরিয়েছে। প্রতিটা বেগুন এখানকার ফ্রেশ হয় জানেন, কোনো বেগুনের ভেতর থেকে আপনি এতটুকু পোকা পাবেন না। আর দাঁড়ান, এখান থেকে কয়েকটা টমেটো নিয়ে নিই, বেশি নেব না, ওই দুটো হলেই হবে, কারণ ঘরে না অলরেডি আমাদের টমেটো রয়েছে। তো এখান থেকে দুটো নিচ্ছি, ওই ঠাকুরের ভোগের কাজে লাগাবো বলে। আর একটা মিষ্টি কুমড়োও নিতে হবে। ও বাবা, আজকে দেখছি সব কুমড়োগুলোই বড় বড়। দাঁড়ান দেখি তো ছোট একটা খুঁজে পাই নাকি। এই যে এই একটা পেয়েছি, এটা না বাকি কুমড়োগুলোর থেকে অনেকটাই ছোট, তো চলুন এটাই নিয়ে নিই। ব্যাস, এখান থেকে আজকে এই কটাই সবজি নিলাম, আর বাকি সবজিগুলো একটু পরে তো যাবই ওই বাংলাদেশি দোকানে, তো ওখানে তো বাঙালি সবজি পাওয়াই যায় আগে বললাম, তো ওখান থেকেই নিয়ে নেব।
এবারে চলুন কিছু ফল নিয়ে নিই। ফলের মধ্যে প্রথমে এপাশে দেখলাম শশা রয়েছে, তো শশা নিয়ে নিই এখান থেকে, আর বাকি ফল ওই পাশটা রয়েছে, তো যাচ্ছি ওখানে একটু পরে। তার আগে সবজির এপাশ থেকে আরেকটা জিনিস যেটা নিতে হবে সেটা হলো এই যে আদা। আর এই যে কত বড় সাইজের একটা বেছে বেছে আদা বার করেছি, তো এটাই নিয়ে নিলাম। এবারে চলুন ফলের ওই দিকটায় যাওয়া যাক। এখান থেকে ভালো দেখে এক প্যাকেট আঙুর নিয়ে নিলাম। আর কলাটা আজকে আর নেওয়া হলো না, কারণ কলা যেগুলো রয়েছে না সেগুলো একদমই কাঁচা কাঁচা, ওই দু তিন দিন রাখার পর তারপরে সেগুলো গিয়ে খাওয়া যাবে। কিন্তু আমার তো কালকেই পুজোয় লাগবে, তো সেই জন্য আজকে আর কলাটা নিয়ে লাভ নেই। এখান থেকে এবার দুটো আপেলও নিয়ে নিচ্ছি। আর আজকে সব ফলই একটা দুটো করে নেওয়ার একটাই কারণ, কারণ এই আপেল লেবু যাই বলুন না কেন সবই ঘরে রয়েছে আমাদের জন্য। তো ঘরে যেগুলো রয়েছে সেগুলো তো আর ঠাকুরকে দেওয়া যাবে না পুজোয়, তো সেই জন্যই আজকে এই একটা দুটো করে নিচ্ছি, কালকে ঠাকুরের পুজোয় দেবো বলে। এছাড়া নয়তো যখনই ফল আনা হয় তখন আগেই ঠাকুরের জন্য আলাদা করে রেখে দেওয়া হয়। আর এক প্যাকেট এই স্ট্রবেরি নিয়ে নিলাম। আর এখন তো স্ট্রবেরিরই সময়, তো এই সময়টা না সুপার মার্কেটগুলোতে প্রচুর স্ট্রবেরি পাওয়া যায়। তবে এগুলোকে বাড়ি নিয়ে গিয়ে না বেশি দিন রাখা যায় না, ওই দু তিন দিনের মধ্যেই খেয়ে শেষ করে দিতে হবে, নয়তো ফ্রিজে রাখলেই আস্তে আস্তে এগুলো পচে যায়। দাঁড়ান এখান থেকে একটু লেবু নিয়ে নিই। ব্যাস মোটামুটি ফল নেওয়া হয়ে গেছে, আর নেওয়ার দরকার নেই। তো চলুন এবার অন্যদিকে যাওয়া যাক। এবারে চলে আসলাম তেলের এদিকটায়, কারণ কালকে তেল না হলে রান্না করব কি করে। তো এই দিকটায় হচ্ছে সমস্ত রকমের তেল রয়েছে, ওই সয়াবিন অয়েল, সানফ্লাওয়ার অয়েল, তারপরে সেসমি অয়েল, অলিভ অয়েল। তো আমি এখান থেকে এই এক প্যাকেট, এক প্যাকেট বলছি সরি, এক বোতল সাদা তেল নিয়ে নিলাম। আর এটা হচ্ছে এক লিটারের বোতল। আর নিয়ে নিলাম এই এক লিটার দুধ। দেখেছেন কেমন পাগলের পাগল আমি, সবজি আর ফলগুলো নিয়ে নেওয়ার পরে যে হাত থেকে হ্যান্ড গ্লাভসটা খুলতে হবে তার কোনো হুঁশই নেই। এখন এই দুধের প্যাকেটটা নেওয়ার সময় হঠাৎ করে টনকটা নড়ে উঠল যে আমি তো হাত থেকে হ্যান্ড গ্লাভসটাই খুলিনি। আর এবার চলে এলাম এই দইয়ের এপাশটায়, আর এখানে নানান রকমের সব দই রয়েছে বিভিন্ন ফ্লেভারের। তো আমি এখান থেকে এই একটা ছোট টক দই নিয়ে নিলাম, এটা এমনি নর্মাল টক দই যেটা হয় সেটাই। আর নিয়ে নিলাম হচ্ছে একটা বাটার, ওই গোপালের বাটারটাও একটু প্রায় শেষের পথে, সকালবেলা করে তো ওকে বাটার আর মিছরি দেওয়া হয়, তো সেই জন্যই একটা বাটার নিয়ে নিলাম। আর এই দিকটায় দেখুন কত বড় বড় সব মাটির বস্তা। এমনি দোকান থেকে মাটির বস্তা কিনলে যা না দাম, আজকে সুপার মার্কেটে দেখছি তার থেকে অনেকটাই কম দাম।
চলুন তবে এখান থেকে যা যা নেওয়ার তো নিয়ে নিলাম, এবার তাহলে বিলিং কাউন্টারের দিকে যাওয়া যাক। আর দাঁড়ান, যাওয়ার আগে আপনাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি। সামনেই যেহেতু ইস্টার আসছে, তো সেই উপলক্ষে সমস্ত সুপার মার্কেটগুলোতে না এই যে দেখুন বিভিন্ন রকমের সব ডিমের আকৃতির চকলেটে সেজে উঠেছে। এই ইস্টারের সঙ্গে তো ডিমের একটা আলাদাই সম্পর্ক আছে, তো সেই নিয়ে না হয় অন্য একদিন গল্প করা যাবে। এখন চলুন তাড়াতাড়ি এইগুলোকে বিল করিয়ে বাড়ি যাই, বাড়ি গিয়ে তো আবার বেরোতে হবে। বিল টিল করে বেরিয়ে পড়লাম। আর বাড়ি যাওয়ার পথে এত সুন্দর একটা জিনিস দেখলাম রাস্তার মাঝখানে, তাই ভাবলাম এটা তো আপনাদের সঙ্গে শেয়ার করতেই হবে। এই যে দেখুন এত বড় একটা Cherry Blossom ফুলের গাছ, আর পুরো গাছময় ফুলে ভর্তি, দেখে যেন পুরো দু চোখ ওখানে আটকেই রয়েছে। এখন তো এখানে spring এসেই গেছে, আর বসন্তকাল মানেই Cherry Blossom এর সময়। তবে এর আগেও কয়েকটা গাছ দেখেছি জানেন, সেই গাছগুলোতে না পাতা বেরিয়ে গেছে। এই ফুলগুলো না দু তিন সপ্তাহের বেশি টেকে না, একমাত্র এই গাছটাতেই দেখলাম এখনও পুরো ফুল রয়েছে। তবে এই গাছটাতেও দেখলাম ছোট ছোট পাতা বেরোনো শুরু হয়ে গেছে, আর গাছের তলাটা তো পুরো ফুলের পাপড়ের ছড়াছড়ি, মানে এই ফুলটাও আর এক সপ্তাহের বেশি থাকবে না, হয়তো এক সপ্তাহ পরে এলে গাছে শুধু পাতাই দেখতে পাবো, তখন আর ফুল দেখা যাবে না। এদিকে বাড়ি এসে ঝপাঝপ জিনিসপত্রগুলো রেখে দিয়ে ওই পাঁচ মিনিট মতো রেস্ট নিলাম, তারপর এখন আবার বেরিয়ে পড়লাম। চলুন যাই সেন্টারের দিকে। এখন ওই পাঁচটা পাঁচ মতো বাজে, আর দেখুন এখনও কিন্তু সন্ধ্যা হয়নি। এখন তো সন্ধ্যা একটু দেরি করেই হয়, ওই সাড়ে ছটা নাগাদ। তবে একটু আগে অবধিও কিন্তু রোদ ছিল। এই সুপার মার্কেট থেকে আসার পথেই দেখলাম রোদ, হঠাৎ করে রোদটা যেন কোথায় উড়ে চলে গেল। মেট্রো স্টেশনের রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, আর যেতে যেতে রাস্তার দুপাশে এই ঝোপঝাড়গুলোর মধ্যে কি সুন্দর ফুল ফুটে আছে দেখুন। লম্বা লম্বা এই ঘাসগুলোর মধ্যে কি সুন্দর সুন্দর হলুদ রঙের ফুল ফুটে আছে। দূর থেকে তো দেখে মনে হচ্ছিল যেন সর্ষে ফুল ফুটে আছে। দাঁড়ান কাছ থেকে একবার দেখাই। বসন্ত যে এসে গেছে বোঝাই যাচ্ছে, চারিদিকে কি সুন্দর রং বেরঙের ফুল ফুটে আছে। এক জায়গায় তো দেখলাম আবার ঘাসের মধ্যে সাদা সাদা ফুল ফুটে আছে। চলে এলাম স্টেশনে, আর এসে দেখি এখনও মেট্রো আসতে ছ মিনিট মতো বাকি। আর এই যে পৌঁছে গেছি বাংলাদেশি দোকানে। এ বাবা, এখানে আজকে এসে দেখি সেরকম কোনো সবজিই নেই। ওই নিচে কয়েকটা শাক পাতা পড়ে আছে, তাও আবার সেগুলো শুকনো শুকনো। না পেলাম পটল, না আছে ঢ্যাঁড়স, না আছে করলা। যা, আজকে আর কোনো সবজিই পেলাম না। বোধহয় আজকে এনাদের সবজির গাড়ি আসেনি। না পেলে আর কি করা যাবে বলুন, যা পেয়েছি সেগুলো দিয়েই কাজ চালাতে হবে আর কি। চলুন এবার চালটা নিয়ে নিই। ও, এখানে আবার আজকে দেখছি এই চিনি গুঁড়া চালটা বেশি পরিমাণে আছে। আগে যে চালটা নিয়েছিলাম ওটা তো কালিজিরা রাইস ছিল, তাই ভাবলাম এবার না হয় চিনি গুঁড়া চালটাই নিয়ে দেখা যাক কেমন হয়।
ও, এক কৌটা তো ঘিও নিতে হবে। এই যে ঘিয়ের কৌটা পেয়ে গেছি। আর এটা পাঁচশো গ্রামের কৌটা। এই ঘিটা না খুব ভালো হয়, একদম বাড়িতে বানালে যে পিওর ঘি তৈরি হয় না হলুদ কালারের, এই ঘিটা একদম সেরকম হয়। আমি তো এখানে আসার পর থেকে সবসময় এই ঘিয়ের কৌটাটাই নিয়ে থাকি। আর এই পাঁচশো গ্রামের কৌটাটার দাম হচ্ছে সাড়ে সাত ইউরো, মানে ভারতীয় টাকার ওই সাড়ে ছশো টাকা মতো। আর নেব হচ্ছে এই যে এক প্যাকেট মুগ ডাল। যা যা দরকার ছিল সব নিয়ে বেরিয়ে পড়েছি। আর দেখুন গোধূলির আলোয় রাস্তার দুধারে এই ন্যাড়া ন্যাড়া ম্যাপল ট্রিগুলো দেখতে কি ভালো লাগছে না? আর তো মাত্র কিছুদিনের অপেক্ষা, মার্চ মাস তো প্রায় শেষ হতেই চলল। আর এপ্রিলের শুরুর দিকে না হলেও মাঝামাঝি সময়তে সব গাছে পাতা আসা শুরু করে দেবে। তখন আবার এই সব ন্যাড়া ন্যাড়া গাছগুলো আবার সবুজ হয়ে উঠবে। মেট্রো থেকে নেমে তো হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ির দিকে। আর এই দেখুন রাস্তায় আবার কার সাথে দেখা হয়ে গেল। ওই যে মনে আছে সেই আমি একা একা শপিং করতে গিয়েছিলাম ভ্যালেন্টাইন্স ডের গিফট কিনবো বলে, আর বাড়ি ফেরার পথে একটা বিল্লির সঙ্গে দেখা হয়েছিল। তো এই দেখুন ওনাকে আবার খুঁজে পেয়েছি। ও বোধহয় আমাকে চিনতে পেরেছে জানেন, যেই না ডেকেছি অমনি দৌড়ে দৌড়ে চলে এসেছে আদর খেতে। আর এই সুযোগে আমিও ওর সঙ্গে একটু চটকে পটকে একেবারে খেলে নিলাম। আগের দিন তো আমি ওকে ডাকছিলাম আর ডাকতে ডাকতে নিয়ে আসছিলাম, আর আমার পেছন পেছন ও না আস্তে আস্তে প্রায় বাড়ি অবধি চলে এসেছিলো জানেন। ভীষণ আদুরে বিড়াল এটা, একবার আদর করলে ও সহজে কাজ ছাড়া হবেই না আপনার।
টাটা টাটা, আয় আয় আয়।
এখন রাত পৌনে নটা মতো বাজে, আর আজকে রাতের ডিনার শেফই বানাচ্ছে। আর ডিনারে রয়েছে একদম সিম্পল একটা পাস্তা, কিছুই নেই পাস্তাটায় জানেন তো, জাস্ট পাস্তা সেদ্ধই বলতে পারেন। আর এর সাথে যদি নিজেদের পছন্দ মতো কিছু ভেজিটেবল গ্রিল করে নেওয়া যায় তাহলে কিন্তু পাস্তার স্বাদ আরও মজাদার হয়ে উঠবে। তো আমরা আজকে গ্রিল করে নিয়েছি মাশরুম, ক্যাপসিকাম, ব্রকলি আর মজারেলা তো আছেই। এবারে আপনাদের ঝটপট করে বলে দিই পাস্তাটা কী করে তৈরি করবেন। কিছুই না, নুন জলে যেরকম পাস্তা সেদ্ধ করেন সেরকম করে নেবেন। আর সাথে যদি মটরশুঁটি খেতে চান তাহলে মটরশুঁটিটাও দিয়ে দেবেন, একসাথে সেদ্ধ হয়ে যাবে। আর এবার সেদ্ধ পাস্তার মধ্যে অলিভ অয়েল আর ব্ল্যাক পেপার দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর ওপর থেকে গ্রেট করা চিজ ছড়িয়ে দেবেন, ব্যাস পাস্তা রেডি। তো আমিও এখন যাই পাস্তার উপর হামলে পড়ে গিয়ে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো দোল পূর্ণিমার ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.